ডিয়ার লার্নার্স, আজকে আমরা সংখ্যা সম্পর্কিত সমস্যাগুলো সমাধান করব। আমরা দুইটা পার্টে এই সংখ্যা সম্পর্কিত সমস্যাগুলো করব, যেগুলো চাকরি পরীক্ষায় বেশ কমন পাওয়া যায় এবং এগুলো যদি আমরা সমাধান করি এবং এই সমাধানগুলো আমরা করব বেসিক দিয়ে করব এবং সাথে আমরা প্রচলিত যে পদ্ধতিগুলো আছে সেটাও ব্যবহার করব, যেন আমাদের কোনো সমস্যা না হয়। কোনো সময় যদি শর্টকাটটা ভুলে যাই, যেন আমরা বেসিক থেকে সেটা আমরা করে নিতে পারি। তাহলে প্রথম টাইপ ওয়ানের যে গাণিতিক সমস্যাটি আছে সেটা আমরা করে দেখি। একটি সংখ্যা 31 থেকে যত বেশি, 55 থেকে তত কম। তাহলে কোনো একটি সংখ্যা যত বেশি এবং তত কম, এই কথা সম্পর্কিত যদি কোনো অঙ্ক থাকে, প্রথমে আমি শর্টকাট করব এরকম যে যত কম তত বেশি, এই যত কম তত বেশি সংখ্যার রিলেটেড যদি কোনো গাণিতিক সমস্যা থাকে, তাহলে যত কম এবং যত বেশি এই সংখ্যা দুটি আমি যোগ দিব, যোগ দিয়ে 2 দিয়ে ভাগ দিয়ে দেবো, আমার অঙ্ক শেষ। তাহলে শর্টকাটে যদি আমি করি, তাহলে 31 থেকে বেশি আছে, 31-এর সাথে যোগ 55 সমান সমান কত আসতেছে? 5 একে 6, 5 86। তাহলে এই 86কে আমি 2 দিয়ে ভাগ করলে কত আসতেছে? 43। 86কে ভাগ 2 দিয়ে করলে পারে আমার অ্যান্সারটা আমি পেয়ে যাব। তাহলে আমি কি করলাম যে যত কম তত বেশি ভাগ 2 করলে শর্টকাটে আমার অঙ্ক শেষ। এখন আসি এটার বেসিক ফর্মে কি। একটি সংখ্যা 31 থেকে যত বেশি, তাহলে সংখ্যাটি আমি ধরে নিলাম এক্স, তাহলে 31 থেকে বেশি কত বেশি, সেই বেশিটা আমি যে বের করব, তাহলে সংখ্যাটি কত বেশি 31 থেকে, তাহলে সেটা বের করতে গেলে সংখ্যা থেকে আমি 31 বাদ দিলেই আমার বেরিয়ে যাবে। এবং 55 থেকে তত কম, তার মানে 55 সংখ্যাটাই বেশি, তাহলে 55 থেকে জিনিসটা কত কম সেটা বের করে করলে সংখ্যাটি বিয়োগ দিলেই হয়ে গেল। তাহলে আমি কি করব, তাহলে সংখ্যাটি এই পাশে মাইনাস এক্স আছে, এই পাশে নিয়ে আসলে সেটা প্লাস এক্স, তাহলে এক্স প্লাস এক্স, আর এই পাশে 55 থেকে গেল, আর 31 এই পাশে চলে আসবে, 31 এই পাশে চলে আসলে এই পাশে বিয়োগ আছে, এই পাশে বিয়োগটা এই পাশে চলে গেলে হয়ে যাবে যোগ। তাহলে আমার আসতেছে x plus x 2x সমান সমান 86, অতএব এক্স সমান সমান 43। তাহলে অনুরূপ একটি গাণিতিক সমস্যায় আমরা আসি। একটি সংখ্যা 742 থেকে যত বড়, 830 হতে তত ছোট। তাহলে আমরা শর্টকাটে তো শিখিয়েছি যে যত কম যোগ যত বেশি ভাগ 2। তাহলে আমরা আসি কত আসে, 0 আর 2 যোগ করলে 2 2, 3 আর 4 যোগ করলে 7, আর 8 আর সাথে যোগ করলে 15 ভাগ 2। 1572কে যদি আমি 2 দ্বারা ভাগ করি তাহলে ভাগফল হবে আমার 786। তাহলে এটার আমরা বেসিক পার্টে কি যাব, যে একটি সংখ্যা 742 থেকে যত বড়, এখন কত বড়? সংখ্যাটি 742 থেকে বড়, তাহলে এক্স বিয়োগ 742, 830 থেকে তত ছোট, তাহলে 830 থেকে এই ছোটোর পরিমাণ বের করতে গেলে 830 থেকে সংখ্যাটি আমাকে বের করতে হবে। তাহলে এখানে আমি সংখ্যাটির কতটুকু বড় আর এইখানে আসতেছে সে কতটুকু ছোট। তাহলে আবার আমার এই মাইনাস এক্স যদি আমি এই পাশে নিয়ে আসি তাহলে এক্স এর সাথে এইটা যোগ হয়ে যাবে প্লাস এক্স, আর 830-এর সাথে এই পাশে মাইনাস 742 এই পাশে আসলে সেটা হয়ে যাবে প্লাস, বা টু এক্স সমান সমান আসতেছে কত? 2 4 আর 3 7, 8 7 15, 1572, অতএব এক্স সমান সমান 1572 ভাগ 2 সমান সমান 786। অ্যান্সার। ডিয়ার লার্নার্স, এবার আসলে টাইপ 2 গাণিতিক সমস্যা আমরা সমাধান করব। টাইপ 2-তে দেওয়া আছে একটি সংখ্যার 3 গুণের সাথে দ্বিগুণ যোগ করলে যোগফল 90 হয়, সংখ্যাটি কত? তাহলে সংখ্যাটির 3 গুণের সাথে কত যোগ করতে হবে? দ্বিগুণ যোগ করতে হবে, তাহলে যোগফল 90 হবে। তাহলে শর্টকাটে আমরা কি করব, যে যোগফলে যে মানটা থাকবে সেই যোগফলের মানটাকে 3 গুণ আর দ্বিগুণ, অর্থাৎ 3 আর 2 কত হয়, যোগ করলে 3 আর 2 যোগ করলে 5, অর্থাৎ গুণের সংখ্যাগুলো আমরা যোগ দিয়ে ভাগ দেব। তাহলে 90কে ভাগ 5, 5 18 90। শর্টকাটে আমার অঙ্ক শেষ। এখন আসি সেটার বেসিক ফর্মুলায়। বেসিক কি? একটি সংখ্যার 3 গুণের সাথে, তাহলে সংখ্যাটা যদি আমি এক্স ধরি তাহলে সংখ্যাটির 3 গুণ, তার মানে একে 3x, তার সাথে কত যোগ করতে হবে? 2 গুণ, তার মানে 2x সমান সমান যোগ করলে যোগফল হবে কত? এই দুইটা যোগ করলে যোগফল হবে 90, বা তাহলে 3 আর 2 5x সমান সমান 90, অতএব এক্স সমান সমান 90 ভাগ 5, 5 18 90। অ্যান্সার শেষ। তাহলে দেখা যাক অন্যরূপ একটি গাণিতিক সমস্যা। আপনারা একটু ভাবুন, একটি সংখ্যার দ্বিগুণের সাথে 4 গুণ যোগ করলে, তাহলে দ্বিগুণ আর 4 গুণ, তো 2 আর 4 যোগ করলে 6, তাহলে 6 বারং 72। আমাদের কিন্তু অঙ্ক করতে হচ্ছে না, সরাসরি মানটা পেয়ে যাচ্ছি। অর্থাৎ এই যে গুণগুলো আছে সেই গুণগুলোর পরিমাণ আমি যোগ দেবো, দ্বিগুণ আর 4 গুণ, তাহলে কত হলো? 6। তাহলে যোগফলকে 6 দিয়ে ভাগ করলে 6 বারং 72, আমাদের অঙ্ক শেষ। 72 ভাগ 2 যোগ 4, তাহলে 72 ভাগ 6, 6 বারং 72, অঙ্ক শেষ। এবার আমরা বেসিকের সাথে বলি দ্বিগুণের সাথে 4 গুণ, তার মানে 2x plus 4x সমান সমান 72। তাহলে 4 বারং এটা আসলো 4 আর 2 6, 6x সমান সমান 72, বা এক্স সমান সমান 72 ভাগ 6, 6 বারং 72।
ডিয়ার লার্নার্স, এবার আসা যাক একটু অতীব গুরুত্বপূর্ণ গাণিতিক সমস্যা, যেগুলো আমাদের প্রায় প্রায় বিভিন্ন চাকরি পরীক্ষাতে আসে। এই গাণিতিক সমস্যাটা আমরা বেসিক ফর্মুলা এড়িয়ে চলব, কারণ এইগুলো করতে গেলে একটু আমাদের বেশি সময় লেগে যাবে, কিংবা আমরা চাইবো যে শর্টকাট পদ্ধতিটা এড়িয়ে চলার চেষ্টা করব, কারণ অনেক সময় এটাতে আমার ভুল আসার সম্ভাবনা বেড়ে যাবে। সুতরাং আমরা এটা বেসিক ফর্মুলাতে করব। তিনটি ধারাবাহিক সংখ্যার গুণফল 120 হলে এদের যোগফল কত? তাহলে তিনটি ধারাবাহিক সংখ্যার গুণফল, এটা যদি আমি করতে চাই তাহলে আমি সংখ্যাগুলো যদি লিখি, ধারাবাহিক সংখ্যা মানে কি 1 2 3 4 5 6 7 8 9 10, এরকম আমি লিখলাম। লেখার পর এখন আমরা দেখি যে ধারাবাহিক সংখ্যার গুণফল, তাহলে আমি যদি প্রথম তিনটা নেই তাহলে 2 1 2, 3 দুগুণে 6, প্রথম তিনটা নিলে 6 হয়। এবার আমি পরের তিনটা নেই, তাহলে 2 আর 3 যোগ গুণ করলে 3 দুগুণে 6, 6কে 4 দ্বারা গুণ করলে 4 6 24। এইবার আমি পরের তিনটা নেই, অর্থাৎ এই তিনটা নেই, 3 4 12, 5 12 60 হলো না, তাহলে আমি এই তিনটা নেই, তাহলে 4 5 20, 6 20 120, তাহলে আমার কিন্তু মিলে যায়। তাহলে আমি তিনটি ধারাবাহিক সংখ্যার গুণফল যদি আমি নিই তাহলে সংখ্যা তিনটা কি আসতেছে, 4 গুণন 5 গুণন 6, তাহলে 4 5 20, 6 20 120, এদের যোগফল কত? তাহলে 4 এইটা মিলে যদি আমার 120 হয় তাহলে তাদের যোগফল হবে কত, 4 যোগ 5 যোগ 6, 5 4 9, 9 6 15, তাহলে উত্তর হবে 15। এখন তিনটি ধারাবাহিক সংখ্যার গুণফল যদি আকারে করতে নেই তাহলে আমাকে অনেকটা পথ হাঁটতে হবে। তার মানে এক্স একটা তার সংখ্যা x plus 1 into x plus 2, এই তিনটা ধারাবাহিক সংখ্যা গুণফল 120। এখন একে আমি গুণ করে যদি আমি ক্যালকুলেশন করে 120 নিয়ে আসতে চাই, এখান থেকে ঘাত 3 হবে গুণ করলে, তাহলে এইখান থেকে যদি আমি নিয়ে আসতে চাই তাহলে আমার অনেক সময় লাগবে অঙ্কটা করতে। সুতরাং আমরা কিছু কিছু ক্ষেত্রে বেসিক পার্ট এড়িয়ে চলার চেষ্টা করব, যে সকল আমাদের শর্টকাটে করা গেলে আমার যদি উত্তরটা তার আর্লি বের হয় আমাদের সময় ক্ষেপণ করা যাবে না, একটা কথা। আর যেখানে আমার সময় ক্ষেপণ আমি যদি শর্টকাটের পদ্ধতিতে আমার সময় বেশি লাগে, সেক্ষেত্রে আমরা বেসিক ফর্মুলা অনুসরণ করবো, অর্থাৎ যখন যেটার দরকার আমরা সেটা অনুসরণ করবো। যেহেতু এই অঙ্কেতে আমাদের শর্টকাট ফর্মুলাতে আমরা অঙ্কটা ধরে নিলে আমাদের তাড়াতাড়ি হচ্ছে এটা ক্যালকুলেশন করার চেয়ে, তাহলে আমরা এই ফর্মুলাটা অনুসরণ করব। এবার দেখা যাক তিনটি ধারাবাহিক সংখ্যার গুণফল 60 হলে তাদের যোগফল কত। তাহলে আমি আবার পূর্বের মতন সংখ্যা তিনটা লিখে নিই, 1 2 3 4 5 6 7 8 9। তাহলে প্রথম তিনটা যদি আমি গুণ করি তাহলে 1 2 3, 2 1 2, 3 দুগুণে 6, এই প্রথম তিনটা নিয়ে হয় 6। এবার পরের তিনটা নিয়ে যদি আমি কল্পনা করি, এই তিনটা নিয়ে যদি কল্পনা করি, 3 দুগুণে 6, 3 দুগুণে 6, 4 6 24, না এই তিনটাও হচ্ছে না। তাহলে এবার আমি এই তিনটা নিয়ে করি, 3 4 12, 5 12 60, তাহলে কিন্তু আমাদের কিন্তু হয়ে যাচ্ছে। তাহলে সংখ্যা তিনটা কি আসতেছে, 3 গুণন 4 গুণন 5, তাহলে আসতেছে হলো 60। তাহলে এগুলোর যোগফল কত? তাহলে 3 যোগ 4 যোগ 5, 4 3 7, 7 5 12, তাহলে অ্যান্সার হবে 12। ডিয়ার লার্নার্স, এবার আসা যাক টাইপ ফোরে। টাইপ ফোরে আমরা গাণিতিক সমস্যাটি পড়ে দেখি। 6টি ক্রমিক সংখ্যার প্রথম তিনটির গড় 8 হলে শেষ তিনটির যোগফল কত? তাহলে 6টি ক্রমিক সংখ্যার প্রথম তিনটির গড় 8 হলে শেষ তিনটির যোগফল কত? তাহলে আমরা ক্রমিক সংখ্যাগুলো আগে ধরে নিই। ক্রমিক সংখ্যাগুলো আমার কীরকম, x, x plus 1, x plus 2, আমার তিনটা সংখ্যা হলো x plus 3, x plus 4, x plus 5। তাহলে প্রথম তিনটার আমাকে গড় বের করতে বলছে আর শেষ তিনটার যোগফল বের করতে বলছে। গড় মানে কি, যে সংখ্যাগুলোকে গড় বের করতে হবে সেই সংখ্যা রাশিগুলোর আমার যোগফল। তাহলে প্রথম তিনটা রাশির আমার যোগফল, এই তিনটার যোগফল ভাগ কয়টা রাশি যোগ করেছি সেইটা দিয়ে আমাকে ভাগ করতে হবে, তাহলে আমার গড় বেরিয়ে যাবে। আর শেষ তিনটার আমার যোগফল বের করতে বলছে, এই তিনটা রাশির আমাকে যোগফল বের করতে বলছে, তাহলে তিনটা রাশি আমি যোগ করি। তাহলে x x x 3x, আর এখানে আছে কত, 3, 4 3 7, 7 5 12, তার মানে 3x যোগ 12। এবার এইটাতে আসি, এইটুকু তো গড়ের মান সমান সমান কত দেওয়া আছে আবার প্রথম তিনটির গড় 8 হলে, তাহলে প্রথম তিনটি আমি আবারও বলছি গড় বের করব আমরা রাশিগুলোর যোগফল ভাগ রাশিগুলোর সংখ্যা। তাহলে তিনটি রাশি আমি যোগ করেছি, তাহলে এক্স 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 3x যোগ 1 আর 2, 2 আর 1 3, আর এই ভাগ 3 সমান সমান যোগ গড় আমার দেওয়া আছে কত 8। তাহলে আমি আসি 3x যোগ 3 সমান সমান এই 3 দিয়ে ক্রস গুণন, 8-এর নিচে কিছু নাই মানে 1 আছে, 1-এর সাথে 3x plus 3 গুণ করলে সেটাই হয়, আর 8 8 সাথে 3 গুণন করলে 3 8টা 24, বা 3x সমান সমান 24। এই 3 এই পাশে এনে আমাকে বিয়োগ করতে হবে, এই পাশে যোগ থাকলে এই পাশে আসলে বিয়োগ, তাহলে 24 থেকে 3 বাদ দিলে হয় 21, অতএব x সমান সমান 21 ভাগ 3, তার মানে 21 ভাগ 3 3, এক্স এর মান পাওয়া গেল কত 7। এখন আমি এই যে পরবর্তী যে শেষ তিনটির যোগফল, অর্থাৎ শেষ তিনটার রাশির যোগ করলে আমার হয় 3x যোগ 12, এবার এই এক্স এর মানটা আমি বসিয়ে দেব, তাহলে 3 গুণন 7 যোগ 12, 3 7 21 যোগ 12, 2 আর 1 3, 2 আর 1 3, 33 আমার অ্যান্সার।
অনুরূপ নিয়মের আমরা পরবর্তী সংখ্যাটা দেখি। পরবর্তী গাণিতিক সমস্যাটা, পরপর 10টি সংখ্যার প্রথম পাঁচটির যোগফল 560 হলে শেষ পাঁচটির যোগফল। এবার কিন্তু যোগফল বলা আছে, তাহলে পরপর 10টি সংখ্যা যদি আমি বলি তাহলে x, x plus x plus 1, x plus 2, x plus 3, x plus 4, x plus 5, x plus 6, x plus 7, x plus 8, x plus 9। যদি 10টি বলে তাহলে আমার শেষে যান 9 পর্যন্ত থামতে হবে, কারণ কি আমরা সংখ্যা দুটো গুনি 1 2 3 4 5 6 7 8 9 10। অলরেডি আমার 10টি সংখ্যা হয়ে গেছে। তাহলে প্রথম 10টি সংখ্যার প্রথম পাঁচটির যোগফল কত দেওয়া আছে? 560। প্রথম পাঁচটা আমি আগে সংখ্যাটা পাই 1 2 3 4 5, তার মানে এই পর্যন্ত আমাকে যোগ দিতে হবে। তাহলে সবার মাঝে যদি আমি এখন যোগ দেই এই পর্যন্ত, প্রথম পাঁচটা যদি যোগ দেই তাহলে 1টা 2টা 3টা 4টা 5টা আছে আমার হবে হলো 5টা এক্স। সাথে আমার সংখ্যাগুলো কি আছে? 1 আছে, 2, 2 আর 1-এ 3, 3 আর 3-এ 6, 6 আর 4-এ 10। তাহলে 5 এক্স যোগ 10, পাঁচটির যোগফল সমান সমান কত? 560। তাহলে আমি এটা সমান সমান লিখতে পারি 560। তাহলে আমি এখন এই পাশ থেকে 10, 560 থেকে এই 10 এই পাশে আসলে বিয়োগ হয়ে যাবে। তাহলে 5 এক্স সমান সমান আসতেছে 550। অতএব এক্স সমান সমান আসতেছে কত? 5 11 55, আর শূন্যটা বসে গেল, তার মানে 110। এখন শেষ পাঁচটির যোগফল আমাকে বের করতে বলছে, শেষ পাঁচটি যোগফল। তাহলে শেষ পাঁচটি যদি এখন যোগ করি, শেষ পাঁচটি যোগ করলে একটা এক্স, দুইটা এক্স, তিনটা এক্স, চারটা এক্স, পাঁচটা এক্স। প্রথমে আছে পাঁচটা এক্স, তারপরে যোগ, এবার সংখ্যাগুলো আমি যোগ করব। 5 আর 6, 5 আর 6-এ 11, 11 আর সাথে 18, 18 আর 8-এ 26, 26 আর 9-এ 35। এইবার আমি এক্স এর মানটা আমি বসিয়ে দেব। তাহলে 5 এক্স এর মান কত? 110 যোগ 35। তাহলে 5 0 0, 5 একে 5, 5 একে 5, 550 যোগ 35। তাহলে 5 আর 0 যোগ করলে 5, 3 আর 5-এ 8, 5 5, তার মানে শেষ পাঁচটির যোগফল আসতেছে 585।
ডিয়ার লার্নার্স, এবার আসা যাক সর্বশেষ আমাদের টাইপ ফাইভের গাণিতিক সমস্যার আমরা একটু পড়ে দেখি। দুটি সংখ্যা সমষ্টি 70 এবং অন্তর্ফল 10 হলে বড় সংখ্যাটি কত? প্রথমে আমরা শর্টকাটে যাব, তারপরে আমরা বেসিক পার্টে আমরা যাব। এরকম যদি থাকে সমষ্টি, তার মানে যোগফল এবং অন্তর্ফল যদি দেওয়া থাকে, তার মানে যোগফল আর বিয়োগফলের মান যদি দেওয়া থাকে, তাহলে আমি কি করব, যোগফল এবং বিয়োগফলের মান দুটো যোগ দিয়ে এই যোগফলের মান যোগ অন্তর্ফলের মান ভাগ দেব 2, ভাগ দিলে আমার বড় সংখ্যাটি বেরিয়ে যাবে। তাহলে 70 আর 10 80 ভাগ 2, তার মানে বড় সংখ্যাটি বাড়াবে 40। তাহলে যোগ দিয়ে 2 দিয়ে ভাগ করলে আমার বড় সংখ্যাটি বেরিয়ে যাবে। এবার যদি বলে ছোট সংখ্যাটি কত, তাহলে এই সমষ্টি থেকে আমি বড় সংখ্যাটি বাদ দেবো। সমষ্টি কত, তার মানে আমি প্রথমে যেটা পারলাম বড় সংখ্যা, এইবার আসি ছোট সংখ্যা। এখন ছোট সংখ্যাটি কত, আমি এই যোগফল যে আছে অর্থাৎ সমষ্টি আছে 70 থেকে বড় সংখ্যাটি বাদ দিলাম, তাহলে 70 থেকে 40 বাদ দিলাম, 70 বিয়োগ 40 সমান সমান 30, তার মানে ছোট সংখ্যাটি 30। এখন আমি দেখব তাদের অন্তর্ফল মেলে কিনা। 40 থেকে 30 বাদ দিলে অন্তর্ফল কত থাকে, 10। এটা গেল আমার শর্টকাট। আর যদি আমি এই জিনিসটাকে বেসিক পদ্ধতিতে করতে চাই তাহলে আমরা এইভাবে দেখব, দুটি সংখ্যা সমষ্টি, তার মানে কি সংখ্যা দুটো এক্স যোগ ওয়াই সমান সমান কত আসতেছে 70, এবং অন্তর্ফল এক্স বিয়োগ ওয়াই সমান সমান 10। এটা আমাকে মাথায় রাখতে হবে। আমরা সবসময় বড় সংখ্যা থেকে ছোট সংখ্যাটা বিয়োগ দিই, এটা মাথায় রাখতে হবে। এতটুকু আমাদেরকে বেসিকে রাখতে হবে যে বড় সংখ্যা থেকে আমরা ছোট সংখ্যা দেবো, দেন বড় সংখ্যাটা এক্স, ছোট সংখ্যাটা ওয়াই। এখন আমি কি করব, এই দুইটা আমি দেব যোগ, তাহলে এক্স আর এক্স যোগ করলে হয় হলো 2x, আর প্লাস ওয়াই মাইনাস ওয়াই কেটে গেল, তাহলে 70 আর 10 মিলা হয় 80, অতএব এক্স সমান সমান 80 ভাগ 2 ইকুয়াল টু 40। এখন এই এক্স এর মান যদি আমি প্রথম রাশি এক নম্বর রাশিতে বসিয়ে দেই, তার মানে 40 যোগ ওয়াই সমান সমান 70, অতএব ওয়াই সমান সমান 70 বিয়োগ 40 ইকুয়াল টু 30 হয়ে গেল। এইবার আমরা আসা যাক পরবর্তী সংখ্যাটি অঙ্কটিতে। দুটি সংখ্যার যোগফল 15 এবং বিয়োগফল 13, ছোট সংখ্যাটি কত? তাহলে আমরা জানি যে বড় সংখ্যাটি বের করতে হলে যোগফল আর বিয়োগফল আমাকে যোগ করতে হবে। তাহলে 15 যোগ 13 ভাগ 2, তাহলে হয় 28 ভাগ 2 ইকুয়াল টু 14। এইবার ছোট সংখ্যাটা আমরা কেমনে বের করব? ছোট সংখ্যাটি বের করব যোগফল থেকে এই বড় সংখ্যাটি বাদ দেব, তার মানে 1। এইটা হলো আমার শর্টকাট। এখন আমি আসি বেসিক পদ্ধতি, দুটি সংখ্যার যোগফল, তার মানে এক্স প্লাস ওয়াই সমান সমান কত দেওয়া আছে 15, এবং বিয়োগফল এক্স মাইনাস ওয়াই সমান সমান কত 13। দিলাম যোগ, এক্স আর এক্স যোগ করলে হয় 2x, এই প্লাস ওয়াই মাইনাস ওয়াই কেটে গেল, তাহলে এখানে 15 আর 13 মিলা হলো 28, বা এক্স সমান সমান 28 ভাগ এই পাশের 2 এ পাশে যায় হয়ে গেল ভাগ হলো 14। এখন আমি এই যে 1 নাম্বারে এই এক্স এর মান বসিয়ে দেবো, তার মানে কি আমার প্রথম রাশিটা ছিল এক্স প্লাস ওয়াই সমান সমান 15, বা এক্স এর মান বের হয়েছে 14 যোগ ওয়াই সমান সমান 15, অতএব ওয়াই সমান সমান 15 বিয়োগ 14 ইকুয়াল টু 1। অ্যান্সার।